যে কোনো ব্যাটারের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি হাঁকানো আকাঙ্ক্ষিত এক মাইলফলক। এই মাইলফলক স্পর্শ করতে কারো প্রয়োজন হয় একটা লম্বা সময়, কেউ আবার দ্রুতই পেয়ে যান আরাধ্য সেই স্বাদ। এমন কয়েকজনকে নিয়েই আজকের আয়োজন, যারা সবচেয়ে কম বয়সে দেশের জার্সিতে ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার ছুঁয়েছেন। শাহিদ আফ্রিদি, পাকিস্তান। ১৯৯৬ সালে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলেন শাহিদ আফ্রিদি। সেদিন ৩৭ বলে শতক পূর্ণ করেন তিনি এবং আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে ১০২ রান।
আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক। ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য।
সে সময় তার বয়স ছিল মাত্র ১৬ বছর ২১৭ দিন। এটি এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে কনিষ্ঠতম সেঞ্চুরিয়ানের রেকর্ড। মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে ২০০১ সালে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। সেই ম্যাচে ১১৪ রানের ধৈর্যশীল এক ইনিংস উপহার দিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ হারলেও আশরাফুলের এমন পারফরমেন্স কারোই নজর এড়ায়নি। মুত্তিয়া মুরালীধরনের সঙ্গে যৌথভাবে ম্যাচ সেরার পুরস্কারও পেয়েছিলেন তিনি। সে সময় তার বয়স ছিল ১৭ বছর ৬১ দিন। টেস্টে অভিষেকে এটি সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির ঘটনা। মুশতাক মোহাম্মদ, পাকিস্তান। আশরাফুলের আগে এই কীর্তির মালিক ছিলেন পাকিস্তানের মুশতাক মোহাম্মদ। ১৭ বছর ৭৮ দিন বয়সে ভারতের বিপক্ষে ১০১ রানের ইনিংস খেলেছিলেন তিনি। ১৯৬১ সালে গড়া এই রেকর্ড টিকেছিল প্রায় ৪০ বছর। সচিন টেন্ডুলকার, ভারত। ব্যাটারদের রেকর্ড নিয়ে আলোচনা হবে আর সচিন টেন্ডুলকার থাকবেন না এমনটা হওয়ার কথা নয়। সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করার তালিকায় ৪ নম্বরে রয়েছেন এই কিংবদন্তি। ১৭ বছর ১০৭ দিন বয়সে সেঞ্চুরি করেছিলেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত ১১৯ রানের ইনিংস এসেছিল তার ব্যাট থেকে। উসমান গনি, আফগানিস্তান। ২০১৪ সালে আফগানিস্তানের উসমান গনি ১১৮ রানের অনবদ্য এক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে সেই ম্যাচে। বয়স ছিল ১৭ বছর ২৪২ দিন। ওয়ানডে সংস্করণে এটি দ্বিতীয় কনিষ্ঠতম সেঞ্চুরির কীর্তি। আফগান ক্রিকেটের প্রেক্ষাপটে এটি নিঃসন্দেহে বড় অর্জন। রবিউল ইসলাম রনি, Khela 71।